রাম কিন্তু যুদ্ধ করেই সীতাকে উদ্ধার করেছিলেন। তিনি লঙ্কায় গিয়ে আমরণ অনশন কিংবা সত্যাগ্রহ করতে বসেননি। শ্রীকৃষ্ণ অস্ত্রের সাহায্যেই পাণ্ডবদের হৃতরাজ্য পুনরুদ্ধারে মত দিয়েছেন। অহিংসা তো ভারতবর্ষের সনাতন ধর্মের মূল কথা নয়। বশিষ্ঠ মুনি তার স্মৃতিকথা, একজন আততায়ী যদি গুরু কিংবা বালক কিংবা বৃদ্ধ হয়, অথবা ব্রাহ্মণ কিংবা অতিশয় বিদ্বান ব্যক্তিও হয়, তবুও অগ্রসরমান সেই আততায়ীকে তৎক্ষণাৎ হত্যা করতে হবে। তো এটাই তো বলেছে ভারতীয় শাস্ত্র। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি। আরেকজন নাকি পুরুকে বলছে, পুরু তুমি রাজার কাছে কিরম ব্যবহার আশা করো? আমরা শুনতাম বীরের মতো। কিন্তু ঘটনা যেটা, সেটা পুরু তো জয়লাভ করেছিল শেষ পর্যন্ত, আলেকজান্ডার পালিয়ে গিয়েছিল। আলেকজান্ডার গুরুতর আহত হয়েছিল এবং তার কয়েকদিন পরেই মারা যায়। এখনো পর্যন্ত গান্ধীজির অহিংসাবাণী ছেলে খেলা হচ্ছে, এগুলো ছ্যাবলামি হচ্ছে, ফাজলামি মারার, ধ্যাসটামি মারার জায়গা পায় না ইতিহাসবিদরা। দেশভাগের সময় তো গান্ধীজি বক্তৃতা দিয়েছিল, দেশভাগ হবে আমার মৃতদেহের ওপর দিয়ে। কোথায় কংগ্রেসের পক্ষ থেকে যে মিটিং হয়, গান্ধীজি প্রথমেই দেশভাগ নিয়ে 45 মিনিট বক্তৃতা দিলেন, দেশভাগ করতে হবে। ভাবতে পারেন, বল্লভভাই প্যাটেল লৌহ মানব, তা নয়, মরচে ধরা লোহা। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন সিনেট সদস্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। আমার বই চক্রব্যূহী নেতাজি, কনস্পিরেসি এগেনস্ট নেতাজি, কয়েকটা বইয়ের লেখক। নেতাজি নিয়ে একটু চর্চা পড়াশোনা করি। আপনাদের আমার ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি, এটা আপনাদের স্বাগত। আজকে আপনাদের যে কথা বলতে চাই, এই আগস্ট মাস আসলেই তো আমাদের অনেক কিছু মনে পড়ে। 15ই আগস্ট স্বাধীনতা দিবস বলি, যদিও এটা খণ্ডিত স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা কেউ চাইনি তো, কিন্তু যেটা দুর্ভাগ্যের কথা যে 1947 সালের এই খণ্ডিত স্বাধীনতা পাওয়ার জন্য কি রক্তক্ষয় হয়েছে এটা কল্পনা করা যায়? সবচেয়ে বেশি রক্তক্ষয় হয়েছে সেই সময় খণ্ডিত স্বাধীনতা, দেশভাগ হলো, দেশভাগও তারা মেনে নিল কেন? কংগ্রেস নেতৃবৃন্দ, কমিউনিস্ট নেতৃবৃন্দ মেনে নিল কেন? আর যুদ্ধ টুদ্ধ দরকার নেই, জওহরলাল নেহরু তো নিজেই বলেছে আমরা টায়ার্ড, আমরা আর লড়াইটাই করতে পারবো না, এসব বলেছেন। সেই জন্যই দেশভাগ মেনে নিয়ে এই খণ্ডিত স্বাধীনতা হলো। বাংলা মানে যুক্ত বাংলা এবং পাঞ্জাব সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, রক্ত গঙ্গা এখান দিয়ে বয়ে গিয়েছে। এই দেশভাগের জন্য নোয়াখালী দাঙ্গা হয়েছিল। দাঙ্গাটা বলা ঠিক নয়, দাঙ্গাটা একতরফা হয় না, দুতরফা করলেই। কিন্তু নোয়াখালী, কলকাতা এইসব জায়গায় যেভাবে মুসলিম জিহাদিরা সুরাবুদ্দিন নেতৃত্বে, আরও অনেক আছে, সুরাবুদ্দিন তখন যুক্ত বাংলার প্রধানমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী, তখন প্রধানমন্ত্রী বলা হতো। এই যে লক্ষ লক্ষ হিন্দুদের হত্যা করা হলো। হিন্দু মানে ভারতবাসী তারা। হিন্দু বললে অনেকে নাক কুঁচকোয়, কুচকোক। যারা নিজে হিন্দু এটা বলতে লজ্জা পায় তাদের আমি ভারতবাসী বলতে লজ্জা বোধ করি, কুণ্ঠাবোধ করি। তা সেদিন নোয়াখালীতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হলো, বাড়িঘরদোর পুড়িয়ে দেওয়া হয়েছে। কার জন্য এটা হলো? কি অপরাধ করেছিল নোয়াখালীর লোকরা? কি অপরাধ করেছিল অন্যান্য জেলায়? তো সেই সময় যুক্ত বাংলা, মুসলমান সংখ্যাগরিষ্ঠ, তা সেই অঞ্চলগুলোতে খুলনা ফুলনা এইসব বিভিন্ন জায়গায় কিভাবে হত্যালীল হলো, কে তার জন্য দায়ী? যারা মারা গেল তারা কি দোষ করেছিল? এত লক্ষ লক্ষ ছেলেমেয়েরা মাকে হারালো, কত হাজার হাজার লক্ষ লক্ষ স্বামী পুরুষ তার স্ত্রীকে হারালেন, কত শয়ে শয়ে মহিলা তাদের সিঁদুর মুছে গেল, হাজারে হাজারে লক্ষ লক্ষ শিশু তারা অনাথ হয়ে গেল, পালিয়ে তারা নিজের ঘরবাড়ি ছেড়ে, কেউ ভেবে নিন, টুক করে আমরা মাঝে মাঝে বলি না, নিজের ঘরবাড়ি ছেড়ে চলে গেল, এটা খুব সোজা কথা না। এক কাপ চা বসিয়ে দিলাম আর চাটা হয়ে গেল, এটা তো নয়, এটা নয়। টুক করে আমি একটা দোকান থেকে একটু জিনিস কিনতে আসলাম, কিনতে গেলাম, আবার বাড়ি ফিরলাম, এই ঘটনা নয়। একটা পুরো বাড়ি ছেড়ে, বাড়ির সমস্ত সম্পত্তি টম্পত্তি তো প্রশ্নই আসে না, প্রাণের দায় লুকিয়ে লুকিয়ে কেউ দেখলো তার সামনে তার মাকে হত্যা করা হলো, তার মেয়েদের মেরে ফেলা হলো। এই ঘটনাগুলো ভাবা যায়? ক্যাজুয়ালি আমরা অনেকে নেই। এটা নিয়ে যেমন গান্ধীজি, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, মোহাম্মদ আলী জিন্না এদের নিন্দা করা হয়, সঙ্গে সঙ্গে অনেক লোক খেপে যায়, তারা গুরুত্ব দিয়ে বুঝতেও চান না যে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি তাদের বাড়ি টাড়ি সব ছেড়ে পালিয়ে আসলেন, কোনো সম্পত্তি নেওয়ার কোনো প্রশ্ন নেই, একটি পয়সা নিয়ে আসার প্রশ্ন নেই, লুকিয়ে থাকছেন বাড়ির পেছনে গোয়াল ঘরে হয়তো রাত্রিবেলা, সেই রাত্রিবেলায় লুকিয়ে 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 এইভাবে বর্ডার পেরিয়ে চলে আসা, কিভাবে কিভাবে এটা ভাবা যায়? আমি তো জানি আমার বাবা, আমি চক্রবর্তী নেতাজি বইটা যাকে উৎসর্গ করেছিলাম, আমার বাবা বিখ্যাত হেডমাস্টার মশাই, নিমতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় 24 পরগনায়, সে বাবাও তো 1947 সালে ফুল ফ্যামিলি, তখন তো জয়েন্ট ফ্যামিলি, বাবা জ্যাঠা কাকা টাকা সব এদিক ওদিক নিয়ে চলে এসছেন। আমি পরবর্তীকালে বাবাকে জিজ্ঞেস করেছিলাম বড় হয়ে, তোমরা ওই দেশে এত জমি টমি আছে সব ছেড়ে চলে আসলে, কোনো কাগজ টাগজ রাখলে না? বলে তখন প্রাণ বাঁচানোই ছিল আমাদের মূল উদ্দেশ্য, কাগজের দিকে তাকাতেও পারিনি, ভাবতেও পারিনি, কারণ হত্যা করবে, বাড়ি ঘিরে ধরেছে সব জায়গায়। সেই বাবা সবাইকে নিয়ে, তখন তো আমি ওখানে জন্মগ্রহণ করিনি, বাবা মা দাদা দিদি সবাইকে নিয়ে আরও আত্মীয় স্বজন সব একসঙ্গে প্রাণ বাঁচাতে রাত্রিবেলা নৌকা করে এদিক করে ওদিক করে তারপর বর্ডার পেরিয়ে চলে আসলেন পশ্চিমবাংলায়, মানে এই পশ্চিমবাংলা হাওড়াতে। এই তো জীবন। এসে এক আত্মীয় বাড়িতে কিছুদিন থাকলেন এবং তারপরে এসে আবার দমদমে ভাড়া বাড়ি। এই করেই তো বাবা হেডমাস্টার মশাই দীর্ঘদিন ছিলেন। তো এই ঘটনা তো আকছার ঘটেছে, ভাবা যায় এটা? কারা দায়ী এই জন্য? এই যে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, পাঞ্জাবে মারা গেল, বাংলায় মারা গেল, বাংলায় বেশি হয়েছে রক্তগঙ্গা, কারা দায়ী? রক্তগঙ্গা বয়েছে, কারা দায়ী? এই প্রশ্ন আমরা তুলব না? এখনো পর্যন্ত গান্ধীজির অহিংসাবাণী ছেলে খেলা হচ্ছে, এটা ছ্যাবলামি হচ্ছে ভারতের স্বাধীনতা ইতিহাস নিয়ে, এটা স্বাধীনতা ইতিহাস লেখা হচ্ছে গান্ধীজি অহিংসা মন্ত্রে। ফাজলামি মারার, ধ্যাসটামি মারার জায়গা পায় না ইতিহাসবিদরা, যারা সোকল্ড ইতিহাস, ঐতিহাসিক পেড গভর্নমেন্ট টাকা দেয়, তারা যে খুশি যা যা বলবে তাই লেখে। আমাদের আজকালকার বুদ্ধিজীবীর মতো এরা পেড বুদ্ধিজীবী, চটিচাটা বুদ্ধিজীবী, পয়সা দিয়ে এদের কেনা যায়। তা সেই পয়সা দিয়ে ইতিহাস লেখা হয়েছে, যে ইতিহাস অত্যন্ত বিকৃত। কেন আমরা এই প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম কেউ জানবে না নোয়াখালী হত্যা কার জন্য হয়েছিল, নোয়াখালী কার জন্য হয়েছিল, কলকাতায় 16ই আগস্ট 1946 সালে 10,000-এর ওপর মানুষকে কুপিয়ে হত্যা করলো, গুলি করে হত্যা করা হলো, হাজার হাজারের শকুন খালি ঘুরে বেড়াচ্ছে, এত লাশ জমেছে, কেউ শাস্তি পেল? ইতিহাসে কিছু লেখা হলো? সেদিন এই যে সুরাবর্দি একটা শয়তান, একটা নৃশংস লোক, এই জিনিসগুলো করলেন, তার সম্বন্ধে কংগ্রেস কোনো স্টেপ নিয়েছে? কমিউনিস্ট পার্টি কিছু বলেছে? উল্টে কমিউনিস্ট পার্টি সুরাবর্দির সবাই ছিল। এদের ক্ষমা করা যায়? এই ইতিহাস আমরা জানতে পারবো না? এই ইতিহাসে মূল্যায়ন হবে না? এতগুলো লোকের মৃত্যুর কোনো দাম নেই? তারা কি দোষ করেছিল? এই কৈফিয়তটা দিতে হবে আজ হোক কাল হোক। ওই সাম্প্রদায়িকতা রুখতে হবে। এসব যাকে বলে সেকুলার সেকুলার, এই কথা বলে আর চলবে না। ধর্মনিরপেক্ষতার নাম করে তোষণ নীতি এ চলবে না। পরিষ্কার বলি আপনাদের সামনে, সেদিন নোয়াখালী এবং কলকাতায় যে দাঙ্গা, এই দাঙ্গা বলবো না, যে হত্যালীলা নিধনযোগ্য, সেদিন করেছিল ওই মুসলিমরা, জেহাদি মুসলিমরা। অবশ্যই এটা বলতে হবে, এটা অনেকে বলতে চান না, না ওরা কি রাগ করবে, মানে একটা দেশে গণহত্যা হচ্ছে, পরপর দুই জায়গায় হলো, লোকে এই পিঠ যখন ঠেকে যায় তখন তো প্রতিবাদ করে। হ্যাঁ, নোয়াখালীর ওই সাংঘাতিক নিধনযজ্ঞের পর বিহারে হিন্দুরা তারা পাল্টা আঘাত করেছিল। সঙ্গে সঙ্গে জওহরলাল নেহরু ওখানে মিলিটারি পাঠিয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট তাদের নড়তে দেয়নি। এটা মনে ছিল না নোয়াখালীতে? এটা মনে ছিল না কলকাতায়? তা সেদিন ওই বাংলার থেকে পশ্চিমবাংলায় এসে থেকেছিলেন। আমরা যে পশ্চিমবাংলায় আছি, আমি জানি এই কথাটা বললে আজকে অনেকে রাগ করবেন। আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যদি না থাকতেন, পরিষ্কার শুনে নিন, আজকে আমি যে আজকে এখানে আছি, কলকাতায় আছি, আমি থাকতে পারতাম? এটা যদি জয়েন্ট থাকতো, পুরো বাংলাটা যদি আলাদা হয়ে যেত, যেটা প্ল্যান করেছিলেন অনেকেই, হতো, সেটা শ্যামাপ্রসাদ এবং গুটি কয়েক আরও কয়েকজনের, মূলত শ্যামাপ্রসাদ উদ্যোগ নিয়েছিলেন বলেই এই বাংলাটা পাকিস্তানের মধ্যে যায়নি। আমরা একটা পা রাখার জায়গা পেয়েছি। এই কথা তো স্বাধীনতা দিবসে বলতে হবে। সেই শ্যামাপ্রসাদ না থাকলে কি আজকে আমরা এখানে থাকতে পারতাম? কত বড় বিশ্বাসঘাতক আমরা। যেমন শ্যামাপ্রসাদের নাম শুনলে অনেকে বলে উনি সাম্প্রদায়িক লোক, উনি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারেন না। আরে কোথায় থাকতো তোদের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি পশ্চিমবাংলাটা না থাকতো? আজ এই পূর্ব বাংলায় থাকতে পারতো? পালিয়ে এসছো তো সব, যারা এখানে এসে সেকুলারগিরি করছে তারা পূর্ব পাকিস্তান থেকে এখানে চলে এসছে। কেন চলে আসলো কেন? সব বার নাম বললাম না, নাম বলে তাদের ইম্পর্টেন্স তাদের দিতে আমি রাজি নই। এসছে তো সব নামি নামি, ডানপন্থী, দক্ষিণপন্থী, বামপন্থী, কমিউনিস্টপন্থী, সব নামি নামি লোকরা এখানে চলে এসছে। কেন ওখানে পারা গেল না থাকতে? সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে পারা গেল না? এই 15ই আগস্টে যে সপ্তাহটা চলছে, আগস্ট মাস জুড়ে তো এইসব আলোচনা চলতে পারে। আরও একজন জওহরলাল নেহরু, ব্রিটিশের একজন পা চাটা, বুটলিকার অ্যান্ড ফুটলিকার, তা তাদের সম্বন্ধে আজকে আলোচনা হবে, কাগজে আর্টিকেল বেরোবে। আপনারা গত 10 বছরের মধ্যে এই বিভিন্ন পত্রপত্রিকা যেগুলো নিরপেক্ষ বলে, বলুন না কটা আর্টিকেল বেরিয়েছে নোয়াখালী লক্ষ লোকের হত্যাকাণ্ড নিয়ে, হিন্দু নিধন নিয়ে? কলকাতায় যেটা হলো 16ই আগস্ট 1946 সাল জুম্মাবারে, 10,000 20,000 কত লোক ঘর ছাড়া হয়েছে, কত লোক মারা গেছে। মারা গেছে মানে খুব কুপিয়ে কুপিয়ে, গুলি করে, আগুন জ্বালিয়ে তাদের হত্যা করে। এগুলো নিয়ে কোনো লেখা হয়? আজ পর্যন্ত কোনো লেখা হয়েছে? ইতিহাসে পড়া হয় নোয়াখালীর দাঙ্গা? ইতিহাসে পড়া হয় কলকাতায় দাঙ্গা তো নয়, ওটা নিধনযোগ্য হত্যাকাণ্ড। পড়া হয় কলকাতায় যেটা হয়েছে বীভৎস হত্যাকাণ্ড।
পারানো হয় না। অহিংসা, অহিংসা, এই যে আমাদের ভুল বোঝানো হয় যে অহিংসা তো ভারতবর্ষের সনাতন ধর্মের মূল কথা নয়। আমি এক্ষুনি আপনাদের সামনে বশিষ্ঠ মুনি তার স্মৃতিকথা শাস্ত্র থেকে একটা শ্লোক, আমি সংস্কৃতটা পড়ছি না, বাংলাটা পড়ে শোনাচ্ছি আপনাদের সামনে। একজন আততায়ী যদি গুরু কিংবা বালক কিংবা বৃদ্ধ হয়, অথবা ব্রাহ্মণ কিংবা অতিশয় বিদ্বান ব্যক্তিও হয়, তবুও অগ্রসরমান, সেই আততায়ীকে তৎক্ষণাৎ হত্যা করতে হবে। এটা কি মানে দাঁড়ালো? মানেটা দাঁড়ালো এই, আততায়ী সে যেই পরিচয় হোক, সে ভালো হোক খারাপ হোক যাই হোক, সে একজন ব্রাহ্মণ সন্তান হোক, সে একজন বৃদ্ধ হোক, কিন্তু সে যদি আততায়ী হয়, আমাকে মারতে আসে, পরিবারের লোককে মারতে আসে, তাকে ছেড়ে দেওয়া যাবে না, তাকে হত্যা করাই শ্রেয়। তো এটাই তো বলেছে ভারতীয় শাস্ত্র। কেন গুলগপ্পা দেয় এইসব লোক ইয়ে ইতিহাস থেকে? ইতিহাসে এইসব গুলগপ্পা কেন হয় যে অহিংসা পরমধর্ম, অর্থাৎ আমরা কিচ্ছু হিংসা করব না, আমাদের কেউ মেরে যাবে মারবো, আমরা মার খাবো, এটা হয়? তেমনি ভারতের স্বাধীনতা অহিংসার মাধ্যমে হয়? এত বড় ধাপ্পা, এত বড় মিথ্যা কথা, এত বড় ভণ্ডামি, এত বড় প্রতারণা পৃথিবীর ইতিহাসে হয়েছে কোথাও? দেখান, দেখাতে পারবেন না। আজাদ হিন্দ ফৌজে 60,000 সেনা মারা গেল যুদ্ধ করে, আজাদ হিন্দ ফৌজে হাজার হাজার সেনা বিচার হলো। এগুলো মৃত্যু নয়? স্বাধীনতার জন্য লড়াই নয়? হাজার হাজারে বিপ্লবী তারা শহীদে মৃত্যুবরণ করেছেন দেশের স্বাধীনতার জন্য। সব সরিয়ে দিলাম, সব ডাস্টবিনে ফেলে দিয়ে এক গান্ধী মিথ্যা কথা, মিথ্যা কথা চালু করে রেখেছে। এবার আমি বলছি, যেসব বিদেশি আততায়ী আমাদের দেশ দখল করতে উদ্যত, দেশের সম্পদ লুট করতে উদ্যত এবং দেশবাসীকে হত্যা করতে উদ্যত, তারা হলো জঘন্যতম আততায়ী। এবং ভারতীয় শাস্ত্র অনুযায়ী তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তা সহজেই অনুমান করা চলে। কিন্তু যেটা দুঃখের বিষয় তা হলো, যেসব জঘন্য আততায়ীর দল বিগত 200 বছর আমাদের দেশকে লুণ্ঠন করলো, আমাদের সম্পদ লুণ্ঠন করে নিজেদের উদর স্ফীত করলো, আমাদের দেশবাসীর প্রতি অকথ্য অত্যাচার উৎপীড়ন চালিয়ে তাদের পশুর মতো হত্যা করলো, একটা অবাস্তব ও হাতুড়ে অহিংস মতবাদের বিশ্বাসী হয়ে আমরা তাদের প্রতি অহিংস আচরণ করেছি। আপনাদের বলি, যেটা বললাম সেটা হচ্ছে ভারতীয় শাস্ত্র সনাতন ধর্মে এই অহিংসা ধর্মের মাধ্যমেই সব কিছু করা যাবে, অহিংসার মাধ্যমে, এটা কোনোদিন লেখা ছিল না। আরেকদিন দেখাবো আপনাকে, যেটা একটা বিদেশি মতবাদ, বিদেশি মতবাদ। পরের দিন আরেকটা পরবর্তী এপিসোডে, একটা এপিসোডে সব দেখানো যায়। কিন্তু ইতিহাস প্রমাণ করছে, অতীত ইতিহাস, পর্তুগিজ হোক, মুঘল, পাঠান, ইংরেজ, যারাই এসছে যুদ্ধ কিন্তু হয়েছে। মোগলরা এসে লুণ্ঠন করেছে, ইসলামিক শাসন 800 বছর, কি হয়েছে? যুদ্ধ হয়নি? আত্মসমর্পণ করেনি, যুদ্ধ হয়েছে সারা ভারতবর্ষে।
আর ইংরেজি বিরুদ্ধে যুদ্ধই হয়েছে। তো এই মিথ্যা ইতিহাসটাকে আমাদের পড়ানো হচ্ছে। এত বড় অপরাধ, এত বড় বিশ্বাসঘাতকতা একটা জাতির প্রতি করা, 140 কোটি লোকের প্রতি বিশ্বাসঘাতকতা করা, এটা চলতে পারে? চালানো যেতে পারে? চালানো উচিত? এখন ভারতের ইতিহাসে দেখা যায় এই অহিংসার পূজারীরা কত ব্যাখ্যা করছে, যারা অহিংস মতবাদে বিশ্বাস করে, অপগণ্ড, ইতিহাসের সম্বন্ধে জানেন না বা জেনেও ইচ্ছে করে করেন টাকার লোভে। এরা প্রচার করে আসছে ভারতবর্ষে অতীতকালেও নাকি অহিংসার মাধ্যমেই ভারতে সব কিছু হয়েছে। যারাই বিদেশি সাম্রাজ্যবাদ বা অন্যরা আক্রমণ করেছে অতীতে, তাদের সঙ্গেও ভালো ব্যবহার করা হয়েছে, যুদ্ধ টুদ্ধ কিচ্ছু হয়নি অহিংসার মধ্যে। একদম মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা। একটু শুনুন। এইসব অহিংসার পূজারীরা ভারতের অতীত ইতিহাস নিশ্চয়ই পড়েছেন। আমি বলি, সেখানে কোথাও কি তারা দেখেছেন যে আমাদের পূর্বপুরুষরা বিদেশি আক্রমণকারীদের প্রতি এরকম অযৌক্তিক অহিংস আচরণের কথা বলেছেন? দস্যু আলেকজান্ডার, এই প্রসঙ্গে আপনাদের বলে রেখে, আলেকজান্ডারকে দস্যু বলে অনেকে রাগ করতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে আলেকজান্ডার the great বললে তো হবে না, ও তো আক্রমণ করতে এসেছিল। তো ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি, পুরু আলেকজান্ডার নাকি পুরুকে বলছে, পুরু তুমি রাজার কাছে কিরম ব্যবহার আশা করো? আমরা শুনতাম বীরের মতো। এই তো, কিন্তু ঘটনা যেটা সেটা পুরু তো জয়লাভ করেছিল শেষ পর্যন্ত, আলেকজান্ডার পালিয়ে গিয়েছিল। অতএব আমরা বলে আসছি আলেকজান্ডার একজন বীর, সেই জন্য এখানে আমি দস্যু কথাটা বললাম। পুরুর হাতি যে দাপট, হাতি বাহিনী বিশাল, আলেকজান্ডার পারেনি, বিশাল বর্ষাপাতি আলেকজান্ডার লেগেছিল। আলেকজান্ডার গুরুতর আহত হয়েছিল এবং তার কয়েকদিন পরেই মারা যায়। সুতরাং এগুলো আজকে দস্যু আলেকজান্ডার বলা হলো, এতে আপনারা অনেকে ভুরু কুঁচকবেন, অনেকে দুঃখ পাবেন, দুঃখ পেলে হবেন, এটা বাস্তব। দস্যু আলেকজান্ডার ভারত আক্রমণ করলে ভারতবাসী অস্ত্রের দ্বারাই তাকে প্রতিহত করেছিল ও পরাজিতও করেছিল। এবার বাকিগুলো শুনুন। রাজা বিক্রমাদিত্য বিদেশি শকদের প্রতিহত করে আমাদের প্রিয় দেশ থেকে বিতাড়িত করেছিলেন। এরপরে পরবর্তীকালে মুসলমান আক্রমণকারীদের বেলাতেও ভারতবর্ষ কখনো অহিংসার আশ্রয় নেননি। এই প্রসঙ্গে বলে রাখি, 711 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেমের সিন্ধুদেশ দখলের পর থেকে 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির হাতে পৃথ্বীরাজের পরাজয় পর্যন্ত এই সুদীর্ঘ 480 বছর ধরে ভারতবাসী অস্ত্রের দ্বারাই সীমান্তের মুসলিম আক্রমণকে প্রতিহত করেছিল। পরে রানা সংগ্রাম সিংহ, রানা প্রতাপ সিংহ ও রাজা শিবাজী অস্ত্রের সাহায্যেই ভারতকে বিদেশি মুসলমান আক্রমণকারীদের হাত থেকে মুক্ত করতে চেয়েছিলেন।
রামায়ণে পড়েছি, রাবণ সীতাকে হরণ করে নিয়ে গেলে রাম কিন্তু যুদ্ধ করেই সীতাকে উদ্ধার করেছিলেন। তিনি লঙ্কায় গিয়ে আমরণ অনশন কিংবা সত্যাগ্রহ করতে বসেননি। এটা বলতে বলতে আমার হাসি পাচ্ছে আর কি। এটা তো যে রামচন্দ্র যদি এখন ইতিহাসে লেখা রাম অনশন করেছে, কিরম লাগবে? তেমনি আমাদেরও আজকে গান্ধীজি অহিংসা আন্দোলন করে ভারত স্বাধীন করেছে, এটা শুনলে খারাপ লাগে, হাসিও পায়, রাগও হয়। আবার মহাভারতের কথা যদি শোনেন, অযথা রক্তপাত বন্ধ করার জন্য সন্ধির সমস্ত চেষ্টা ব্যর্থ হলেও শ্রীকৃষ্ণ অস্ত্রের সাহায্যেই পাণ্ডবদের হৃতরাজ্য পুনরুদ্ধারে মত দিয়েছেন এবং বল প্রয়োগের দ্বারাই অশুভ শক্তিকে বিনাশ করতে বলেছেন। তা আমি এই এপিসোডটা শেষ করছি এই কথা বলে যে আপনারা শুনলেন তো অতীত ভারতের ইতিহাস, আধুনিক ভারতেও তো কি হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কিভাবে লড়াই হয়েছে, এগুলো বললাম আমি। এই যে প্রচার করছে, এই যে প্রচার করছে গান্ধীজির অহিংসা, এত বড় মিথ্যা, এত বড় ধাপ্পা আমরা সহ্য করে যাচ্ছি, এটা সহ্য করা উচিত নয়, উচিত নয়। তাহলে বিপ্লবীদের সম্মানহানি করা হয়। বিপ্লবীরা সম্মান পাননি, এখনো বিপ্লবীরা সম্মান পাননি। যারা লড়াই করে দেশকে স্বাধীন করলেন, বলতে হবে করলেন, তাদের সম্মান আমরা দেইনি। গান্ধীজি নাকি অহিংসার মাধ্যমে দেশ স্বাধীন করেছে। এইসব কথা বললে হাসবো না রাগ করবো না কাঁদবো বুঝতে পারি না। তাহলে যদি বলা হয় রামচন্দ্র গিয়ে অনশন করছে লঙ্কায় গিয়ে, কি হবে আমাদের মনের প্রতিক্রিয়া? এই ভুল ইতিহাস শিখবো, পরবর্তীকালে যখন জানবো তখন আসবো, রাগ করবো। তেমনি ভারতের ইতিহাসটা বিকৃত করেছেন, এই স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বিকৃত করা হয়েছে। এই বস্তা পচা বিকৃত নোংরা ইতিহাস পড়ে আমরা আমাদের মনটা অন্যভাবে তৈরি হচ্ছে, আমরা জানি না কিছু। আমরা বলতে পারবো নেতাজির কি অবদান, আমরা বলতে পারবো রাসবিহারী বসুর কি অবদান, আমরা ভুলতে পারবো বিনয় বাদল দীনেশকে, আমরা ভুলতে পারবো ভগৎ সিংকে, আমরা ভুলতে পারবো চন্দ্রশেখর আজাদকে, বা আন্দামান সেলুলার জেল যেখানে পরপর ফাঁসি হয়েছে অধিকাংশই বাঙালি। তো এই জন্য বলি ইতিহাসটাকে আমাদের জানতে হবে যে এই ইতিহাস কোথার থেকে পড়বেন। বই কিনুন, ডক্টর রমেশ মজুমদার, ডক্টর যদুনাথ সরকার থেকে আরম্ভ করে প্রতুল গুপ্ত থেকে আরম্ভ করে যা পাওয়া যায় বিভিন্ন বই পড়তে হবে। শুধু ওই সরকারি টাকা পেয়ে, দক্ষিণা পেয়ে, ফলমূল পেয়ে ওই চাটুকার ইতিহাসিক নাম করেই বলি, ইরফান হাবিব, ওই ভদ্রমহিলা রমিলা থাপার, যাকে বলে mother of Indian history, Romila Thapar বই এগুলো পড়তে ইচ্ছা করে না, কিন্তু জানার জন্য পড়তে ইচ্ছা করে যে কতখানি বিকৃত ইতিহাস তারা লিখেছে। একটা দুটো পড়ে দেখবেন, আমার শিখতে হবে রমিলা থাপারের থেকে।
তিনি যত বড় জ্ঞানী হন, লিখছেন তো কর্তার নির্দেশে, নেহেরু পরিবারের নির্দেশে। যারা শহীদের মৃত্যু বরণ করেছে এই বিপ্লবীরা, তাদের সম্বন্ধে জানতে চান না। সুতরাং আপনারা অন্তত নিজেদের পরিবারকে, নিজেদের ছেলে মেয়েদের, নিজেদের সন্তানদের, নিজেদের আত্মীয়দের এগুলো পড়াবেন দয়া করে। আছে, কিছু বই তো আছে বিপ্লবীদের ইতিহাস। বিপ্লবীদের ইতিহাস অনেকেই লিখেছেন, অনেক বিপ্লবীরাই লিখেছেন। হেমচন্দ্র কানুনগো, হেমচন্দ্র ঘোষ, ভূপেন্দ্র কিশোর রক্ষিত রায় থেকে আরম্ভ করে অনেকে। আর ডাক্তার রমেশ মজুমদার এগুলো বললাম, আরও অনেকে আছে। এগুলো একটু একটু করে নিজের ছেলে মেয়েদের পড়ান, তাহলে ভবিষ্যতে এরা আমাদের ভারতবর্ষকে আলোকিত করবে। এটাও জেনে রাখুন, এই প্রকৃত ইতিহাস না জানার ফলে আমরা যারা যারা জানি না মানুষরা, তারা কিন্তু স্বাধীনতার অপব্যবহার করছে। এই জিনিস চলতে পারে না, বদলাতে হবে। গান্ধীজির সম্বন্ধে আবার বলবো, অহিংসার নাম করে হিংসা দেখাচ্ছে। ব্যক্তিগতভাবে গান্ধীজি কত মহান, ব্যক্তিগতভাবে তিনি নেতাজিকে হিংসা করতেন, ঈর্ষা করতেন। গান্ধীজি এক কথায় সবাই মেনে নিচ্ছে, কংগ্রেসের মধ্যে যারা আছে সবাই তার চামচে, হাতা গামছা, চামচা গামছা এইসব বলে না, এইসব বসে আছে। দেশভাগের সময় তো গান্ধীজি বক্তৃতা দিয়েছিল, দেশভাগ হবে আমার মৃতদেহের ওপর দিয়ে। কোথায় কংগ্রেস ওয়ার্কিং কমিটি বৈঠক, যে বছর ভারতবর্ষ তথাকথিত স্বাধীনতা পেয়েছিল 1947 সালের 14-15ই আগস্ট, সেই বছরই 3 মাস আগে জুন মাসে 14 কি 15 তারিখ কংগ্রেসের পক্ষ থেকে যে মিটিং হয়, সে মিটিংয়ে সবাই ছিল, সেই ওয়ার্কিং কমিটি মিটিং সবাই ছিল। এবং কংগ্রেস অধিবেশন হয়েছিল। গান্ধীজি প্রথমেই দেশভাগ নিয়ে 45 মিনিট বক্তৃতা দিলেন। কেন? যারা বিরোধী, একজন দুজন তো বিরোধী থাকতেই পারে, একজন দুজন বিরোধী থাকতেই পারে। আমরা জানতাম বল্লভভাই প্যাটেল নাকি বিরোধিতা করে, কিন্তু না, ওই গান্ধীজি 45 মিনিট বক্তৃতা দিলেন, কমান্ড করে বক্তৃতা দিলেন, অত শুনতে হবে, দেশভাগ করতে হবে। ভাবতে পারেন, এইটা আমরা জানি, কেউ জানি, কিন্তু ঘটনা এটা হয়েছে। কেউ অস্বীকার করুক, আমরা ডকুমেন্ট দেখাবো। তা সেটার পর যেই গান্ধীজি বক্তৃতা দিল, সবাই যারা একটু প্রথম প্রথম একটু মিটিংটা আরম্ভ হওয়ার একটু আপত্তি টাপত্তি করছিল, গান্ধীজি তাই থামিয়ে বক্তৃতা আরম্ভ করলো প্রথম। কি প্যাটেল কোথায়? ও নাকি সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব, তা নয়, মরচে ধরা লোহা, ধরো মরচে ধরা লোহা। জওহরলাল মিনমিন করলো, গান্ধীজি তাকে পকেটে রাখতো, সেই জওহরলালও পর্যন্ত সবাই রাজি হলো। তা এই ইতিহাসটা আমরা জানি, কজন জানি? তো সেই জন্যই চক্রান্তে যারা নেতাজির যারা বিরোধিতা করেছেন তাদের কথা বলবো, তাদের কুকীর্তির কথা বলবো। আশা করি আপনারা সবাই শুনবেন। আপনাদের সবাইকে আমি আবেদন করছি, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা ম্যাক্সিমাম লোকের মধ্যে শেয়ার করবেন।
আর আপনারা কমেন্ট করবেন, আমরা আবার এটা জানতে চাই। কমেন্টের মাধ্যমে অনেক কিছু জানা যায়, সেই জন্য আপনাদের আমি এই আবেদনটা করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি শেষ করছি। জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।